দিয়ে গেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা এসেছি কাপাসিয়া টোক টোকের সাথে একটি বৃদ্ধাশ্রমে। আমি প্রতিদিনই বৃদ্ধাশ্রম সাইনবোর্ডে দেখি, তাই আজকে সুযোগ করে চলে আসলাম বৃদ্ধাশ্রমে। তো তো আমি দেখতে পাচ্ছি বৃদ্ধাশ্রমের বিষয়গুলো সুন্দরভাবে খতিয়ে দেখলাম। আসলে এখানে তো আসলে অনেক সামর্থ্যবান লোকজনও লোকজনের জায়গা হয়েছে এখানে, কারণ যাদের সন্তানগুলো সুসন্তান না, যারা অনেক অঢেল ধন সম্পদের মালিক হয়েছে, মালিক হওয়া সত্ত্বেও বৃদ্ধ পিতামাতাকে পালতে পারে না, তারা তো ভালো সন্তান বলে মনে হয় না। তো এমনিভাবে আরও অনেকে আছে যাদের সন্তানাদি নাই, ছেলেও নাই মেয়েও নাই, তারাও এখানে সামিল হয়েছে। তো আজকে আমরা দেখতে পাচ্ছি একজন মুরব্বীর সাথে আমি কথা বলবো। মুরব্বী হচ্ছে নারায়ণগঞ্জ থেকে এখানে এসেছেন বার্ধক্যজনিত কারণে। আর ওনার ছেলে বা মেয়ে তেমন কেউই নাই, তবে একজন মাত্র মেয়ে আছে যে মাঝে মাঝে আসে খোঁজখবর নিয়ে। আমরা সেই মুরব্বীর কাছ থেকে আমরা কিছু কথা শুনবো। মুরব্বী, আপনার দেশের বাড়ি কোথায় বলছিলেন?
দেশে বাড়ি নারায়ণগঞ্জে।
নারায়ণগঞ্জে।
জি।
আপনি এখানে কতদিন যাবত আছেন?
আজকে নয় মাসও পড়লো।
নয় মাস। ও আচ্ছা আচ্ছা। এখানে খাবার দাবার এখানেই করেন না?
জি।
ও, আর তারপরে আপনার খোঁজখবর কেউই নেয় না?
আমার মেয়েটা নেয়।
আচ্ছা আচ্ছা। এখন আপনি এখানে মানে আসার পরে আপনার অনুভূতিটা কেমন, দেশবাসীকে একটু বলেন।
আসি একটু ভালোই, খারাপ না,
আছেন না এখানে থাকা সত্ত্বেও?
আছি ভালোই আছি। হ্যাঁ,
যাক, আসলে অ্যাকচুয়ালি আমরা তো মোমেন বা মুসলিম হিসাবে যে যেই হালতে থাকে না কেন ওই হালতে আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করে যে আল্লাহ ভালোই রাখছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রেখেছেন।
আল্লাহ ভালোই রাখছে। হ্যাঁ,
তো আসলে অনেকে এখানে এমনও তো অনেকে আছেন যারা ধনাঢ্যশীল বা চাকরি বাকরি করেছে, অনেক ধন সম্পদের মালিক, তাদের সন্তানাদিও আছে, এমন আছে না?
আছে আছে।
এমনও আছে যাদের সন্তানাদি আর খোঁজখবর নেয় না।
না না।
আসলে অ্যাকচুয়ালি এটা তো মুসলিম কালচারের সাথে সম্পৃক্ত না বৃদ্ধাশ্রম বিষয়টা। কারণ হচ্ছে মুসলিম কালচার হচ্ছে এমন যে বাবা মা থাকলে পিতা মা বাবা মার প্রতি যত্নবান হতে হবে এবং তাদেরকে অসুস্থ হলে তাদের সেবা শুশ্রূষা করতে হবে, তার পাশাপাশি তাদেরকে খেদমত করতে হবে। তো এমনিভাবে যাদের বাবা সন্তানাদি কেউই নাই, অর্থাৎ বৃদ্ধ হয়ে গেছে বাবা মা, ওই সকল মুরব্বীরা বা পুরুষ এবং মহিলারা এখানে অনেকে আছেন, আমরা তাও দেখতে পাচ্ছি। তো মুরব্বীর সাথে আমরা বিষয়টি শেয়ার করতে যাচ্ছি যে মুরব্বী, আপনি হচ্ছে দেশবাসীর উদ্দেশ্যে একটু বলেন যে যাদের সন্তানাদি আছে তাদের সন্তানের বাবা মা যেন এখানে না আসে, এ ব্যাপারে আপনি একটু কথা বলেন।
জি, এটা এটা সবাই লেগে, এই যে সবাই লেগে হুজুর কথা হইল যে মনে করেন যাদের ছেলে মেয়ে ভালো, বাপ মা ভালো, ওরা এইখানে না আসাই ভালো।
এইখানে না আসাই ভালো।
ভালো বাপ মার সন্তান, মানে ভালো সন্তানগুলো তো বাবা মাকে এখানে পাঠাবে না, এটাই বাস্তবতা।
না, এটাই।
আর হচ্ছে অনেক বাবা মার সন্তান আছে, টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, আর তারপরে এখানে জায়গা হয়েছে।
অর্থ সম্পদ আছে। হ্যাঁ,
ওই সকল সন্তানদের উদ্দেশ্যে কিছু বলেন।
একজন ছেলে আছে, একটা মহিলার ছেলে আছে, স্বামী নাই, স্বামী মারা গেছে। আজকে আর এক বছর পাঁচ মাস হইল এখানে আছে।
আচ্ছা।
ওই মহিলার একটা ছেলে আছে, ছেলেরে ছেলেরে দেশের বাইরেও পড়াইছে, পড়াশোনা শেষ করে এখানে এসে এসে ইঞ্জিনিয়ার হয়েছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
একটা বউ আছে, ছেলের বউ আছে, ছেলের বউ হইলো আপনার ই কি না কয় অ্যাডভোকেট,
আচ্ছা।
যেটা বলে আর কি সে শুনি আর কি আমরা। ওই মহিলা যেটা বলে যে আমরা এটা এই আমার আমার ছেলের বউ হইলো অ্যাডভোকেট আর ছেলে হইলো ইঞ্জিনিয়ার।
আচ্ছা। আচ্ছা।
তো এই যে ঢাকার থেকে ঢাকার থেকে ঢাকা বাসা বাসা লইছে, বাসা লইয়া থাকে, থাকতে থাকতে এই ছেলের বাবাটা মারা গেল।
হুম হুম।
মারা যাওয়ার কিছুদিন পরে অফিস থেকে অফিস থেকে কিছু লোক দিয়া এখানে পাঠাই দিছে মারে মারে এখানে পাঠাই দিছে।
ইন্না লিল্লাহ। আচ্ছা।
আজ আজকে মনে করেন দেড় বছর হইলো, কোনো খোঁজ খবরও নেয় না, কিছুই না।
কিছুই করে না।
না, এইটা
আচ্ছা। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা একটা করুণ মায়ের গল্প শুনতেছিলাম মুরব্বীর কাছ থেকে।
এরকম ধরনের
মুরব্বী প্রত্যক্ষদর্শী। এক মাস এক বছর বা দেড় বছর হয়ে গেল এই সন্তান আর খোঁজখবর নেয় না।
এরকম ধরনের হ্যাঁ, না না, খোঁজ খবর নেয় না। এই ছেলের লেখাপড়া শিখে এবার কী লাভ হইলো, আর বিয়ে শাদী করাই বা কী লাভ হইলো?
জি।
যার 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 খোঁজ খবর তেতে নেক, যার যার খোঁজ খবর তেতে লয়, এটাই ভালো।
সেই সন্তান তো আর সুসন্তান না।
আজকে মনে করেন এই যে এক দেড় বছর হয়ে গেল, আসেও না, খোঁজ খবরও নেয় না, তো এইটা কি সুসন্তান হইল?
জি। সুসন্তান না। তা আমরা প্রত্যেকেই চাচ্ছি যে আমাদের পিতা মাতা যেন এখানে না আসতে হয়, সেই জন্য সন্তানগুলোর উদ্দেশ্যে আপনি বলেন যে সন্তানগুলো যেন তাদের বাবা মার প্রতি টেক কেয়ার করে,
সন্তানগুলি সুশিক্ষিত হইতে হইব। বাপ মা যদি সুশিক্ষিত হয়, ওই ঘরের সন্তানও সুশিক্ষিত হবে।
সুশিক্ষিত হবে।
সুশিক্ষিত হইলে আর বাপ মা এখানে পাঠাইব না।
আচ্ছা আচ্ছা, রাইট।
বাপ মা এখানে পাঠান দেওয়া ঠিক না।
তাহলে আমাদের আমাদের পিতামাতাদের উচিত যে সন্তানগুলোকে সুশিক্ষিতা সুশিক্ষিত করা এবং ইসলামিক মূল্যবোধে বিশ্বাসী বা ইসলামিক কালচারে তাদের অভ্যস্ত করা, তাহলেই ভালো কিছু করবে ইনশাআল্লাহ, আশা করা যায়।
হ্যাঁ, সুশিক্ষিত দেওয়া, জি, এটাই।
তো মুরব্বী, আপনার জন্য তেমন কিছু তো করতে পারি না, সামান্য একটু হাদিয়া আছে, আপনি ইনশাল্লাহ দোয়া করবেন।
আহা, কি দরকার আছিল?
<laughs> জি, শুকরিয়া, দোয়া করবেন ইনশাল্লাহ।
দরকার ছিল না হুজুর।
আপনার জন্য দোয়ার দরখাস্ত।
আচ্ছা, আল্লাহ ভরসা, আমার আইসেন।
হ্যাঁ ইনশাল্লাহ। আপনার নামটা কি জানি মুরব্বী?
রমজান,
রমজান না? আল্লাহ হেফাজত করুক। ঠিক আছে ইনশাল্লাহ।
আমার নাম রমজান আলী।
বারাকাল্লাহ ফিহি। রমজান আলী না?
জি,
আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুর রহিম, আমাদের বাড়ি পাকুন্দিয়া।
পাকুন্দিয়া।
ঠিক আছে, দোয়ার দরখাস্ত। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি এক বৃদ্ধের কাছ থেকে করুণ গল্প শুনলাম, কাহিনী শুনলাম, বাস্তব এক মায়ের করুণ মায়ের গল্প শুনলাম।
আইসেন।
তো আমরা আসলে এমন সন্তান চাই না যে সন্তান আমাদের পাশে দাঁড়াবে না, যে সন্তান সুসন্তান হবে না, যে সন্তান পিতামাতার জন্য কাজ করবে না, আমরা এমন সন্তান কখনো প্রত্যাশা করি না। তার জন্য কোন সন্তান এমন হয়ে যায় আমরা কেউ বলতে পারি না। তবে আমাদের সন্তানগুলোকে কোরআন ও হাদিসের আলোকে যদি আমরা চর্চা প্র্যাকটিস করাই বা তাদেরকে ইসলামিক মূল্যবোধে তাদেরকে গড়ে তুলি, তাহলে আশা করা যায় সেই সন্তান সুসন্তান হবে। সেই সন্তান এই ধরনের বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। তবে আজকের মতো এখানে শেষ করছি। টুক বৃদ্ধাশ্রম থেকে কাপাসিয়া, গাজীপুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।